রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমরা শুকরিয়া আদায় করলাম কার? আর একটু জোরে বলেন কার? শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান মুনিব আমাদেরকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে পৃথিবীতে পাঠিয়েছেন। রাসূল বলেছেন, যাকা তা'মাল ঈমান, সেই ব্যক্তি ঈমানের মজা পেয়ে যায়। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যারা আল্লাহকে রব হিসাবে পাওয়ার পরে সন্তুষ্ট হয়ে যায়। আমাদের রব কে জোরে বলেন তো? আল্লাহর নাম নিতে অনেকের কষ্ট হয়, লজ্জা করে। আল্লাহর নাম নিতে কি কোনো ভয় আছে? কোনো হামলা মামলার চিন্তা আছে? যখন তাকবীর বললে মামলা হতো তখনও তাকবীর দিয়েছি, এখনো দেব, ভবিষ্যতেও দেব। কথা জোরে বলেন ঠিক কিনা? কারো চক্ষুকে ইমানদার কখনো ভয় পায় না, জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমাদের রব কে? আরেকবার জোরে বলেন কে? অবিল ইসলামী দীনা, যারা ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে পাওয়ার পরে সন্তুষ্ট হয়ে যায় তারা ইমানের মজা পেয়ে যায়। আমাদের জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। জোরে বলেন তো কি? এটা কি কথায় নাকি কাজে? কাজে আমরা প্রমাণ করতে পারি নাই। যদি কাজে প্রমাণ করতে পারতাম এদেশ অনেক আগেই দুর্নীতিমুক্ত, চোর মুক্ত হয়ে যেত। কথা জোরে বলেন ঠিক কিনা? ইসলাম আছে যেখানে শান্তি আছে। আমি এক্সাম্পল দিদিকে বলি, সৌদি আরবে একটা মাত্র বিধান চালু আছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করলে হাত কেটে দাও। এটা কার বিধান? সেখানে চুরি করলে হাত কেটে দেয়। এজন্য সৌদি আরবের অনেক জায়গায় স্বর্ণের দোকানদার দোকান খোলা রেখে নামাজে যায়। আর আমাদের দিনাজপুরে ভয়ের ঠেলায় ডিমের দোকানও খোলা রাখে না, কারণ চুরি আছে নাকি নাই? অবশ্য রাজশাহীতে চুরি হয় না, চুরি হয় মসজিদে পর্যন্ত জুতা চুরি হয়। আমার জুতা মাত্র পাঁচবার চুরি হয়েছে, জোরে কোন মারহাবা। আপনাদের জুতা চুরি হয় না? মসজিদের সামনে জুতার বক্স, পিছনে সেজদা দেবার স্থান। আমি জিজ্ঞেস করেছি, মুয়াজ্জিন সাহেব জুতার বক্সটা পিছনে রাখলে চলে না? উনি বলে, হুজুর আপনি কি বলেন, পাঁচ হাজার টাকা দামের জুতা নিয়ে মসজিদে এসেছে, ও জুতা পিছনে রেখে যদি সামনে নামাজে দাঁড়ায় টেনশনে নামাজ হবে? কারণ জুতার দাম কত? পাঁচ হাজার। একদল জিকির করে সুবহান রব্বিল আলা, আরেক দল জিকির করে কোন জোড়া জুতা ভালা। তাহলে মসজিদেও শান্তি নাই। তার মানে বোঝা গেল কোরআনের বিধান আছে যেখানে শান্তি আছে সেখানে মানুষের মন মস্তিষ্ক প্রসূত আইন দ্বারা পরিপূর্ণ শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। যারা বলে ঠিক কিনা?
আমরা দেখেছি পৃথিবীতে যত খ্রিস্টান রাষ্ট্র আছে তারা কোরআনের বিধানকে মানে, শুধু তারা ঈমান আনে না। আমি গত সাত আট দিন আগেই কয়েকটি দেশ ঘুরে এসেছি, থাইল্যান্ড, মালয়েশিয়া সহ। এয়ারপোর্টে আমি নিজেই যে গোল্ড কিনেছিলাম সেই গোল্ডটি সামনে রেখে আমার ট্রেতে রেখে আমি পেশাব করতে গেছি, টয়লেটে গেছি। আমার একবারের জন্য চিন্তা হয়নি যে গোল্ড চুরি হবে, অথচ খ্রিস্টান রাষ্ট্র। কিন্তু আমার মুসলমানের দেশ, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে চুরি বন্ধ হয় না। কি বলেন, ঠিক না? এদেশে অ্যান্টি কারাপশন আছে, দুর্নীতি দমন কমিশন আছে। দুর্নীতি দমন কমিশন দুর্নীতি বন্ধ করতে পারে না। এই যে মাস, তিন চার দিন আগে যে মাসটি চলে গেল, সেটা কোন মাস ছিল জোরে বলেন তো? কথা বলে না, কোন মাস? আমি এক্সাম্পল দিকে কথাটা টানছি। রসুলের একটা হাদিস, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন মিনহা বাবুন ইউসাম্মা রাইয়ান লা ইয়াদখুলুহা ইল্লা সাইম। রাসূল বলেছেন কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবার জন্য দরজা হবে মোট আটটা। একটু জোরে বলেন কয়টা? এই পাশের ভাইরা মনে রাগ করছেন। জান্নাতের দরজা কয়টা? স্পেশাল একটা দরজা থাকবে, ওই দরজার উপরে লেখা থাকবে রাইয়ান। দুর্নীতিমুক্ত সমাজ কি করে করতে পারি, যার কারণে আলোচনা আমি করছি। ওই দরজা দিয়া শুধুমাত্র সিয়াম পালনকারী ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। অর্থটা আপনারা বোঝেন না, এই জন্য সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ কিছু কর নাই না, এখনই বললেন আমি একটু বুঝাই দেই। শুধুমাত্র সিয়াম পালনকারীর জন্য আলাদা দরজা তৈরি করা হয়েছে, কারণ আছে নাকি নাই? আপনারা পার্লামেন্ট, বাংলাদেশের জাতীয় সংসদ ভবন আছে, অনেকে সেখানে দেখতে গিয়েছেন, আমিও গেছি দুই তিনবার। পার্লামেন্ট ভবনের ভিতরে যারা পার্লামেন্ট মেম্বার হয়, জাতীয় সংসদ সদস্য হয়, তারা যখন ভিতরে প্রবেশ করে, ভিতরে প্রবেশ করবার জন্য অনেকগুলি দরজা আছে, কিন্তু ডান সাইডে স্পেশাল একটা দরজা আছে। ওই দরজার উপরে লেখা আছে only for speaker, prime minister and president. এই দরজা দিয়ে শুধুমাত্র তিনজন ব্যক্তি যেতে পারবে, স্পিকার, প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট। এই তিনজন ছাড়া কেউ এই দরজা দিয়ে যেতে পারবে না। পার্লামেন্ট মেম্বার যারা হয়, ভিতরে সবাই সম্মানিত হয়, কিন্তু স্পেশাল ভাবে তিনজনকে মর্যাদা দেওয়া হয়েছে। জান্নাতি বান্দা যারা হবে কিয়ামতের দিন সবাই সম্মানিত হবে, কিন্তু সিয়াম পালন কারণের জন্য যারা জান্নাতে যাবে তাদের জন্য আলাদা দরজা তৈরি করে আলাদা মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়বেন না? এটা কেন? কারণ আছে নাকি নাই? আমি বলেছি এই পৃথিবীতে যত ইবাদত আছে, নামাজ বলেন, হজ বলেন, যাকাত বলেন, প্রত্যেকটা ইবাদতের দুইটা দিক থাকে। কয়টা? একটা হলো বাহ্যিক, একটা আভ্যন্তরীণ, একটা বাইরের, একটা ভিতরের। যেমন সালাত, নামাজ। অনেক মানুষ আছে আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ে, ঠিক না? আবার অনেক মানুষ আছে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে।
এরকম পাবলিক বাংলাদেশে আছে না নাই? নির্বাচন আসলে বেশি দেখা যায়, কথা কন না কেন? জীবনে নামাজ পড়ে না, মঞ্চে বক্তৃতা দিচ্ছে, হঠাৎ আসর আজান হয়ে গেছে, এখন চিন্তা করে এখন যদি নামাজ না পড়ি পাবলিকে কি বলবে, উজু আছে কিনা, আল্লাহু আকবার। এরকম নেতা বাংলাদেশে আছে না নাই? অবশ্য রাজশাহীতে এরকম নেতা আপনাদের নাই, আলহামদুলিল্লাহ। চাচা, জাস্ট ফর এক্সাম্পল, চাচা তেলের দোকান করে, কিসের দোকান? মাথার মধ্যে টুপি দেয়, দাঁড়িয়ে আছে, নামাজও পড়ে। নামাজের পরে যা জিজ্ঞেস করা হয়, চাচা আপনি মাথায় টুপি দিয়ে এত সুন্দর করে ভেজাল দেন কেন, তাড়াতাড়ি টুপি খোলেন। ভিতর থেকে আরেকটা টুপি বের করে দেখা, ভাতি যাই যে দেখ, এটা হলো নামাজ পড়া টুপি, এটা হলো তেল বিক্রি করা টুপি। এরকম ধান্দাবাজ বাংলাদেশে আছে না নাই? কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম, কি সুন্দর চেহারা, কি পাগড়ি, কি দাড়ি, কিছুক্ষণ পরে দেখলাম বেটা সুদের টাকা নিতে গিয়ে ধরা পড়ছে। তাহলে চাচার টুপি কিন্তু আল্লাহর জন্য নয়, কথা কয় না কেন? নেতার নামাজ কিন্তু আল্লাহর জন্য নয়, মানুষকে দেখাবার জন্য, কথা কয় ঠিক কিনা? যাকাত মানুষের জন্য দিতে পারেন, আল্লাহর জন্য দিতে পারেন। হজ নাম কামাইয়ের জন্য করতে পারেন, আল্লাহর জন্য করতে পারেন। পৃথিবীতে একমাত্র ইবাদত সিয়াম। কোন পাগলেও মানুষকে দেখাবার জন্য বারো ঘন্টা না খেয়ে থাকবে না। কথা কন না কেন? বেশি পিপাসা যদি লেগে যায়, ঘরে যাবেন, এক ঢোক মেরে দিয়ে আবার বেরিয়ে যাবেন, কেউ দেখবে না। কিন্তু আপনারা কি খান? যারা কথা কয় না এরা মনে হয় খায়। কথা কন না কেন? আপনারা কি খান? আপনারা খান না, কারণ আপনারা জানেন কেউ যেটা দেখে না ওটা দেখে কে? এর নাম হলো তাকওয়া। সুবহানাল্লাহ পড়বেন না? এই তাকওয়ার শিক্ষা শুধুমাত্র রমজান মাসে না রেখে আপনার চাকরি বাকরি, আপনার অফিস আদালত, আপনার সেক্রেটারিয়েট, আপনার ব্যবসা বাণিজ্য সব জায়গায় যদি ছড়িয়ে দিতে পারতাম, এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত হতে একদিনও সময় লাগতো না। যারা বলে ঠিক কিনা? সুতরাং দুর্নীতিমুক্ত, চোর মুক্ত দেশ গড়তে হলে তাকওয়া ভিত্তিক সমাজ ব্যবস্থা আমাদেরকে গড়ে তুলতে হবে। যারা বলেন ঠিক কিনা? অবিল ইসলামের দিনা, যারা ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে পাওয়ার পরে সন্তুষ্ট হয়ে যায়, তারা ইমানের মজা পেয়ে যায়। অবি মুহাম্মদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী হিসাবে পাওয়ার পরে সন্তুষ্ট হয়ে যায়, তারা ইমানের মজা পেয়ে যায়। আমরা রাসূলকে পেয়েছি এজন্য পরে আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। গতকালকে আমার জেলা দিনাজপুর, সেখানে একজন হিন্দু যুবক আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছে। আমরা আলহামদুলিল্লাহ সাথে সাথে প্রতিবাদ করেছি। শুধু প্রতিবাদ করলে হবে না, আমরা সরকারকে বলতে চাই, নব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে মুসলমানদের কলিজার টুকরা রসুলকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যারা বলেন ঠিক কিনা?
না হলে জনগণ, মুসলিম জনতা রাজপথে নামতে বাধ্য হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। I become more favorite to you than your parents, children and all the people of this world. যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পিতামাতা, তোমার সন্তান সম্পত্তি এবং পৃথিবীর সবকিছুর চাইতে রসুলকে ভালোবাসতে পারবে না, তুমি ইমানদার হতে পারবে না। রসুলকে গালি দেওয়ার পরে যদি চুপ করে বসে থাকো, কোনো প্রতিবাদ না করো, তুমি আশেকে রসুল নও, তুমি ভণ্ড আশেকে রসুল। কথা কন ঠিক কিনা? উম্মতে মুহাম্মাদের জন্য স্পেশাল মর্যাদা, স্পেশাল বৈশিষ্ট্য আল্লাহ পাক দিয়েছেন। উম্মতে মুহাম্মাদের জন্য গোটা পৃথিবীর সমস্ত জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের স্থান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? উম্মতে মুহাম্মাদের নামাজের কাতারগুলিকে ফেরেশতার নামাজের কাতারের মতো করে দিয়েছেন। উম্মতে মুহাম্মাদের জন্য কোরবানির গোশত খাওয়া হালাল করে দিয়েছেন। কোরবানির গোশত খাওয়া হালাল, আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ পড়বেন না? গোশত খাওয়া যদি না যেত আপনারা কোরবানি দিতেন? দিতেন না? দিতাম, তবে এখন যেভাবে দেই হয়তো বা সেভাবে দিতাম না। আপনারা একটু আমাকে জবাব দেন, পৃথিবীতে প্রথম কোরবানি চালু করেছিলেন কে? জোরে বলেন তো, একটা আওয়াজ দেন না। ওয়ান কাইন্ডস অফ তাফসীর ক্লাস, একটা কোরআনের ক্লাস চলছে, কে দিয়েছিলেন জোরে বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকব্বিল ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক। আল্লাহ পাক বলেন, নবী আদমের দুই পুত্রের কোরবানির কথা আপনি মানুষকে তেলাওয়াত করে শুনিয়ে দিন। আল্লাহর কোরআন প্রমাণ করে এই পৃথিবীতে সবার প্রথম কোরবানি দিয়েছিলেন আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল আর কাবিল। জোরে বলেন কি নাম? কথা বলে না, কি নাম? তাফসীর ইবনে কাসির আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, হাবিল আর কাবিলের কোরবানি আর বর্তমান জামানার কোরবানি কিন্তু একরকম নয়। আগের জামানায় কোরবানির বস্তুকে পাহাড়ের উপরে রেখে আসা হতো, যার কোরবানিটা কবুল হতো আসমান থেকে আগুন এসে তার কোরবানিকে জ্বালিয়ে ভস্ম করে দিত, আর যার কোরবানিটা কবুল হতো না তারটা আগের মতোই রয়ে যেত। তার মানে বোঝা যেত কারটা কবুল হয়েছে আর কারটা হয় নাই। এখন কি বোঝা যায়?
এখন বোঝা যায়। আমি চিন্তা করলাম রব্বুল আলামিন কোরবানি করার ওই সিস্টেমটা যদি এখনো বাংলাদেশে চালু থাকতো, এই বাংলাদেশে অনেক বড় বড় লিডার, অনেক বড় বড় ধনী ব্যক্তি আছে যারা লজ্জায় কোরবানি দিত না। কারণ সুদের টাকা আছে না নাই? আপনাদের এলাকায় তো সুদ চলে না, তা আসতে কোন ঘুষের টাকা আছে না নাই? রাস্তার টাকা মেরে হজে যায় এরকম নেতাও বাংলাদেশে আছে না না? কাবার গেলাম ধরে দেওয়া করে আল্লাহ জীবনে অনেক টাকা মেরেছি, এবারের জন্য মাফ করে দাও। আল্লাহ কয়, কিরে বান্দা, তুই টাকা মারিস রাজশাহীতে আর মাপ চাই সৌদি আরবে। কথা কয় না কেন? টাকা মারছে কোথায়? ও মিয়া, এটা তো হক বাদ, বান্দার হক। এই বাংলাদেশে অনেক হাজী সাহেব আছে, তিনবার থেকে পাঁচবার পর্যন্ত হজ করেছে। পঞ্চমবারে হজ থেকে আসার পরে তার যত জমি আছে সব জমিগুলি তার ছেলেদেরকে লিখে দেয়, আর মেয়ে যারা আছে মেয়েদেরকে শুধু দোয়া দেয়। এই যুবকরা কথা কয় না কেন? মেয়েদেরকে কি দেয়? হাজী সাহেব মেয়েকে শুধু দোয়া দেওয়া কেন? কোরআন বলছে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, তোমার ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। কার ওয়াদা? তোমার মেয়ে যদি তোমাকে মাফ করে দেয় তুমি বেঁচে গেলা, আর মেয়ে যদি তোমাকে মাফ করে না দেয় পঞ্চাশ বার হজ করলে পরও কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে। ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে দুইটা নিয়ামত, একটা হলো রাসূল আর একটা হলো কোরআন। সুবহানাল্লাহ পড়বেন না? কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে কোন আল্লাহু আকবার। ইন্না নাহনু নাযালনা যিকর, এখানে যিকির মানে হলো কোরআন। যিকির মানে কি? একটু জোরে বলেন না, যিকির মানে কি? যিকিরের পাঁচটি অর্থ আছে কোরআনে। অথচ এই বাংলাদেশে এমনও দরবার আছে, এক এক দরবারে এক এক স্টাইলে জিকির আছে না নাই? এক দরবারে দেখলাম জিকির করতে করতে গাছের উপরে উঠে বসে আছে। আমি বললাম, ভাই আপনার কি প্রবলেম? আমারে বলে, হুজুর আপনি বুঝবেন না, উনি জিকিরে ফিকিরে আছেন, এশক উঠছে। কি উঠছে? কি উঠছে? এশক উঠে গেছে। আমি বললাম, এত এশক যদি ওঠে ওরে শিমুল গাছে তুলে দাও। কথা কয় না, ও শিমুল গাছে উঠবে? মিয়া ভণ্ডামি করার জায়গা পাও না। ও মিয়া, জিকির কেমনে করা লাগে কোরআন দেড় হাজার বছর আগে বলেছে। কোরআন বলছি, আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
আল্লাহর কোরআন সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াত, অধিকাংশ মুফাসসির উযকুরুল্লাহ যিকরান কাসীরা এই আয়াতের ক্ষেত্রে একমত পোষণ করেছেন। বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। এর মানে ইল্লাল্লাহর জিকির নয়, এর মানে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির নয়, এর মানে নিজের ব্যক্তি জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত জীবনের সব জায়গায় আল্লাহর বিধান নাম মানার নাম হলো আল্লাহর জিকির। ঠিক কিনা? অনেক মানুষ বাংলাদেশে আছে মসজিদে আল্লাহকে মানে, বাইরে মানতে চায় না। আছে না নাই? আছে মানে এরকমই বেশি কথা কয় না কেন? সম্মানিত ভাইরা আমার, কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া